শুভেচ্ছার স্বাগতম, আরাফাত ভাইয়ের আগমন,
স্বাগত। দৌলখাঁড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা, দৌলখাঁড় পক্ষ থেকে।
তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, এদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী নাঙ্গলকোট উপজেলার গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন দৌলখাঁড় ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইউনিয়ন সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকের সম্মেলনের সম্মানিত প্রধান বক্তা জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য নোয়াখালী জেলার সংগ্রামী আমির জনাব ইসহাক খন্দকার, উপস্থিত জামাত ইসলামী নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী আমির দক্ষিণ জেলার শুরা এবং পৌর পরিষদ সদস্য জনাব মাওলানা জামাল উদ্দিন, নায়েব আমির জনাব মাওলানা এস এম মহিউদ্দিন, জনাব মাওলানা ইউসুফ আলী, উপজেলার সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দৌলখাঁড় বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত তরুণ যুবক ভাইরা, প্রিয় দৌলখাঁড়বাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসা গরমের মাঝেও আজকের ঐতিহাসিক সম্মেলন বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করি বিগত ষোলো বছরের জুলুম, নির্যাতন, নিপীড়নের পথ মাড়িয়ে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করে এই ঐতিহাসিক সম্মেলন আয়োজন করার সুযোগ দিয়েছেন, আমরা আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় দৌলখাঁড়বাসী, সম্মানিত নাঙ্গলকোটবাসী, বিগত ষোলোটি বছর এদেশের জনগণের উপরে ওই ফ্যাসিবাদী আওয়ামী সরকার জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্ঠুরতা চালিয়ে এদেশের জনগণের উপরে কেমন খড়গহস্ত করেছিল, এদেশের জনগণ তার সাক্ষী, বিশ্ব মিডিয়া তার সাক্ষী। বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী হওয়ার কারণে হামলা, মামলা, গুম, খুন সৃষ্টি করে, আয়নাঘর সৃষ্টি করে, বিশেষ করে দেশপ্রেমিক রাজনৈতিক দল, আদর্শবাদী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে কিংবা কারাগারের অভ্যন্তরে হত্যা করে যে ফ্যাসিবাদী কায়দায় শাসন করেছিল, লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দিয়ে বিরোধী দলের নেতা কর্মীদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, আয়নাঘর সৃষ্টি করে আট থেকে দশ বছর নিঃসঙ্গ করে বন্দী করে রেখেছিল, জামাত ইসলামের প্রত্যেকটি অফিস তালাবদ্ধ করে রেখেছিল। এই জুলুম, নির্যাতন, নিপীড়ন, রাজনৈতিক দমন নিপীড়নের জায়গায় নাঙ্গলকোটবাসীও রেহাই পায়নি, ঠিক কিনা? তার জ্বলন্ত উদাহরণ আমাদের মাঝে জীবন্ত সাক্ষী আমাদের প্রিয় জামাত ইসলামের নেতা, যিনি ইমাম ছিলেন জনাব বেলাল ভাই, প্রকাশ্যে দিবালোকে গ্রেপ্তার করে যার পায়ে পিস্তল ঠেকিয়ে গুলি করে হত্যা করে তার একটি পাকে বিচ্ছিন্ন করা হয়েছিল। শুধুমাত্র তার অপরাধ ছিল ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সেই মহাপরাক্রমশালী আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহর এই জমিনে তার দ্বীন প্রতিষ্ঠার প্রচেষ্টার অংশগ্রহণ করা ছাড়া এরকম বেলাল ভাই থেকে শুরু করে হাজারো নেতা কর্মীর আর কোন অপরাধ ছিল না, ঠিক কিনা? কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী সরকার ওই ভারতের ফরমাইশে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে অফিস তালাবদ্ধ করে রেখে সর্বশেষ গত একই আগস্ট জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে, শুধু জামাত ইসলামীকে নিষিদ্ধ করা নয়, এই বাংলাদেশের ভূখণ্ড থেকে ইসলামী রাজনীতির কবর রচনা করতে চেয়েছিল, ঠিক কিনা? কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র চার দিনের ব্যবধানে আওয়ামী লীগের কবর রচনা শুধু হয় নাই, শুধু তারা নিষিদ্ধই হয় নাই, তারা গোটা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বিশ্বে একমাত্র নজির বাংলাদেশ, যে দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, তার সাধারণ সম্পাদক পালিয়ে যায়, তার গোটা মন্ত্রী পরিষদ পালিয়ে যায়, তার সচিব পালিয়ে যায়, পুলিশ প্রধান পালিয়ে যায়, র্যাব প্রধান পালিয়ে যায়, বিচারপতি পালিয়ে যায়, এমনকি জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায়, ঠিক কিনা?
আমরা তো কখনো বলিনি তাদেরকে পালাতে হবে, আমরা বলেছিলাম পদত্যাগ করতে হবে, কিন্তু তারা পালিয়ে গেছে। এজন্য ষোলোটি বছর ধরে এদেশের এমন কোন গ্রাম নেই, এমন কোন শহর নগর বন্দর নেই যেখানে তাদের নির্যাতনে নিষ্পেষিত হয়ে মানুষের ক্রন্দন ওঠেনি, ঠিক কিনা? বিগত ষোলোটি বছরে বাংলাদেশের প্রান্তর প্রান্তরে নারী, শিশু, আবার বৃদ্ধ বনিতারা ক্রন্দন করে বলেছিল, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিন মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। আমাদের ভাই হারা বোন, সন্তান হারা মা, সন্তান হারা পিতার আর্তনাদ বারবার বলছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, বিজয় কখন আসবে? হে আল্লাহ, এই জালিমের জনপদ থেকে তুমি আমাদেরকে বের করে নাও। আমাদের মা বোনদের হাজারি, বোনের আর্তনাদ, ভাইয়ের আত্মচিৎকার, পিতার ক্রন্দন, হাজারো মজলুম ইসলামী আন্দোলনের নেতাকর্মীর বদদোয়া আজকে আমাদেরকে জালিমের পতন ঘটিয়ে এই নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই নতুন পরিবেশে, এই নতুন সূর্যোদয়ের পর বাংলাদেশ জামায়াত ইসলামী কি চায় এটি জানানোর জন্য মূলত আজকে ইউনিয়ন সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমরা মৌলিক কিছু মেসেজ এই বাংলাদেশকে দিতে চাই, নাঙ্গলকোটবাসীকেও জানাতে চাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী অন্যান্য রাজনৈতিক দলের মতো কোনো বুর্জোয়া রাজনৈতিক দলের নাম নয়। জামাত ইসলামীর নেতারা মন্ত্রী এমপি হওয়ার জন্য রাজনীতি করে না। জামাত ইসলামীর নেতারা নিজের আখের গোছানোর জন্য রাজনীতি করে না। জামাত ইসলামীর নেতারা ইসলামী আন্দোলনকে, রাজনীতিকে আল্লাহর প্রতি ইবাদত মনে করেন। জামাতের প্রতিটি নেতাকর্মী বিশ্বাস করেন এই সমাজের মানুষের জন্য, এই দেশের জন্য, ইসলামের জন্য তারা যে কাজ করছে, যে রাজনীতি করছে, কালকে আমাদের ময়দানে প্রত্যেকটি কাজের জবাব দিয়ে আল্লাহর কাছে করতে হবে। এই অনুমতি নিয়ে জামাত ইসলামের নেতৃত্ব এই সমাজে কাজ করে থাকেন। আমরা এই নতুন বাংলাদেশে চাই এক নম্বরে রাজনীতির সংস্কৃতির পরিবর্তন। এদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়নের রাজনীতি ছিল, সন্ত্রাসের রাজনীতি ছিল, দশটা গুন্ডা, বিশটা গুন্ডা, ভোট ঠান্ডা, মানুষ ঠান্ডা। এই সংস্কৃতির জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের ন্যায় বিচার নিশ্চিত করা, যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করা, সাংবাদিক বন্ধুদের তাদের অধিকার নিশ্চিত করে ফ্রি অ্যান্ড ফ্রিডম সাংবাদিকের ব্যবস্থা করা, এদেশের মানুষের মৌলিক যে অধিকার, অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, বাসস্থানের নিশ্চিত করে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জামাত ইসলামী নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যে আমরা নাঙ্গলকোটে বসবাস করছি, এই নাঙ্গলকোটে প্রতিহিংসার রাজনীতি আছে কি নাই? এই নাঙ্গলকোটে শুধু মন্ত্রী এমপি হতে গিয়ে নিজের দলের নেতা কর্মীকে খুন করার ঘটনা ঘটেছে কি ঘটে নাই? আমরা বারবার বলেছি, যার হারায় তার স্ত্রী জানে সে কি হারিয়েছে, ওই সন্তান জানে যে ক্রন্দনরত অবস্থায় বাবা বাবা বলে চিৎকার করে সে জানে তার কি হারিয়েছে, বৃদ্ধ পিতা জানে তার সন্তানকে হারানোর মর্মবেদনা কতটুকু। আমরা এই নাঙ্গলকোট থেকে প্রতিহিংসা পরায়ণ রাজনীতির মূলোৎপাটন করতে চাই। কারণ আজকে আপনার সন্তান আরেকদিন আরেকজনের সন্তান, এমন হতে পারে রাস্তা দিয়ে যাচ্ছে, আমার সন্তানও তার শিকার হতে পারে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের জায়গা থেকে আমরা বিশ্বাস করতে চাই, সকলে ঐক্যবদ্ধ হলে নাঙ্গলকোট থেকে প্রতিহিংসার রাজনীতি প্রতিহত করা সম্ভব হবে, ঠিক কিনা? আমরা উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি করতে চাই, আমরা জনগণের কল্যাণে ভূমিকা পালন করতে চাই। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগে এক সময় শিক্ষার সুষ্ঠু পরিবেশ ছিল, কিন্তু আমরা বিগত সময়ে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্রলীগের মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছে। যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে জিপিএ ফাইভ পাওয়া যেত, গোল্ডেন এ প্লাস পাওয়া যেত, নাঙ্গলকোটের সেই শিক্ষা প্রতিষ্ঠানে এখন একজনও জিপিএ ফাইভ পাওয়া যায় না, এরকম ঘটনা আছে, ঠিক কিনা? বিগত ষোলোটি বছরে নাঙ্গলকোটের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মেধা এবং শিক্ষা উদয় হয়ে গিয়েছে। আমরা নাঙ্গলকোটের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে চাই। এই সমাজে বেকার যুবক যারা রয়েছে তাদেরকে বিভিন্ন দলদলতে গ্রুপিংয়ে বিভক্ত করে, মাদকে যুক্ত করে, ইভটিজিং বেলাপনা বেহায়াপনায় যুক্ত করে আজকে সমাজ অশান্তি সৃষ্টি করা হয়েছে। আপনাদের বিশ্বাস করতে হবে, সমাজের উন্নতির মূল নিয়ামক শক্তি হচ্ছে যুবকেরা। কিন্তু আমাদের যুবকদেরকে বিগত ষোলোটি বছরে দলীয় লাঠিয়াল বাহিনী বানিয়ে মাদকের ব্যবসা করে গোটা সমাজ ব্যবস্থাকে বিধ্বস্ত করা হয়েছে, ঠিক কিনা? আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দলীয় গ্রুপিং মুক্ত, ইভটিজিং মুক্ত, কিশোর গ্যাং মুক্ত নতুন নাঙ্গলকোট প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? যারা মাদকের ব্যবসা করে তাদেরকে আমরা মেসেজ দিতে চাই, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ নাঙ্গলকোটে মাদকের কোনো ব্যবসা চলতে দেওয়া হবে না, ঠিক কিনা? ভাই এবং বন্ধুগণ, এই দৌলখাঁড় ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন, দৌলখাঁড়ের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বাজার রয়েছে, রাস্তাঘাট রয়েছে। ইনশাআল্লাহ মানুষের জীবন মান উন্নয়নে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করব। আমাদের রাস্তাঘাট মেরামত করার দু মাস তিন মাস পার হয়ে যাওয়ার পরে সেটি আবার নষ্ট হয়ে যায়। ইনশাআল্লাহ সাস্টেনেবল সিস্টেমে আমাদের রাস্তাঘাট মেরামত যারা করতে আসবেন, যারা টেন্ডার নেবেন, তারা যেন পূর্ণ অর্থ ব্যয় করে, তারা যেন আন্তর্জাতিক সিস্টেমে নিয়মে রাস্তাঘাট নির্মাণ করতে পারে, আমরা তার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা এই দৌলখাঁড় যুব সমাজকে যুগোপযোগী করার জন্য এখানে ক্লাব নির্মাণ, সুস্থ ধারার বিনোদনের জন্য নিয়মিত শরীর চর্চা, খেলাধুলা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করবো ইনশাআল্লাহ। সামগ্রিকভাবে দৌলখাঁড় ইউনিয়নবাসী তারা যেন সুখী সমৃদ্ধিতে বসবাস করতে পারে তার ব্যবস্থা আমরা জামায়াত ইসলামের পক্ষ থেকে ভূমিকা পালন করব। আমাদের নাঙ্গলকোটের মানুষ বেশি কিছু চায় না, নাঙ্গলকোটের মানুষ দুবেলা পেট পুরে ভাত খেতে চায় আর নিরাপদে ব্যবসা করতে চায়, বসবাস করতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করতে চায়, ঠিক কিনা? আমাদের চাহিদা বেশি কিছু নয়। আমরা বিশ্বাস করি দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারলে এই মানুষের সামান্য চাওয়া পূরণ করা সম্ভব হবে। প্রিয় দৌলখাঁড়বাসী, সামনে নির্বাচনে আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যদি মাদক ব্যবসায়ীকে নির্বাচন করেন, সন্ত্রাসীকে নির্বাচিত করেন, দুর্নীতিবাজকে নির্বাচিত করেন, তাহলে কোনোভাবেই আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রত্যাশা সেটি পূরণ করতে ব্যর্থ হবেন। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নতুন করে স্লোগান উঠেছে, মানুষ বলা বলি শুরু করেছে। তারা বিএনপির শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, এই বাংলাদেশে তারা নতুন করে জামাত ইসলামীর শাসন দেখতে চায়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা গোটা দেশবাসীর সাথে সাথে প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা গোটা দেশবাসীর পাশাপাশি নাঙ্গলকোটের মানুষকে আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রত্যাশিত রাষ্ট্র বিনির্মাণে, দুর্নীতি দুঃশাসন মুক্ত রাষ্ট্র বিনির্মাণে ইনশাআল্লাহ জামাত ইসলামী ওয়াদাবদ্ধ। আমাদের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত, যে সময় বেশিরভাগ মন্ত্রী এমপি দুর্নীতি দ্বারা গ্রেপ্তার হয়েছিলেন। দেশি সংস্থা, বিদেশি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা এক টাকার দুর্নীতি খুঁজে পায়নি, ঠিক কিনা? আজকে আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শুধু তিনটা মন্ত্রণালয় নয়, আগামী দিনে প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব যদি জামাত ইসলামের হাতে তুলে দেওয়া হয়, আমরা দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত, প্রতিহিংসা মুক্ত নতুন বাংলাদেশ জাতিকে উপহার দেবো ইনশাআল্লাহ। ভাই এবং বন্ধুগণ, এই দৌলখাঁড় নাঙ্গলকোট থেকে অনেক দূরে। এই দৌলখাঁড়ের মানুষ যখন অসুস্থ হয়, নাঙ্গলকোটে গিয়ে চিকিৎসা সেবা নিতে নিতে অনেকে মৃত্যুবরণ করে। বিশেষ করে দৌলখাঁড়ের প্রসূতি মায়েরা, গর্ভবতী মায়েরা চিকিৎসা সেবার অভাবে তার সম্ভাবনাময় আগামী ভবিষ্যৎকে হারিয়ে ফেলে। আমরা চাই আগামী দিনে এই দৌলখাঁড়ের স্বাস্থ্য সেবা কমপ্লেক্স নির্মাণের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ, আমরা এক্ষেত্রে ভূমিকা পালন করবো। তার পাশাপাশি যেহেতু নোয়াখালীর পাশাপাশি এই এলাকা একটি মিডল পয়েন্টে, এখানে যাতে একটি পুলিশ ফাঁড়ি নির্মাণ করা হয় তার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, নির্বাচন আসলে টাকার কাছে নিজের আমানত বিক্রি করবেন না। ইনশাআল্লাহ জামাত ইসলামীর প্রার্থীকে যদি বিজয় করতে পারেন, আপনাদের প্রত্যাশিত দৌলখাঁড় আধুনিক ইউনিয়ন গঠনে জামাত ইসলামী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আজকে সকাল থেকে আমার পিতৃতুল্য মুরব্বীর কেরাম, এলাকার তরুণ যুবক ভাইরা, হাজারো নেতা কর্মী জনগণ উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আপনাদের সহযোগিতা এবং ম্যান্ডেট দিয়ে নতুন বাংলা, নতুন নাঙ্গলকোট গড়ে তুলব সেই প্রত্যাশা রেখে সম্মানিত মেহমানবৃন্দ, বিশেষ করে নোয়াখালী জেলার সংগ্রামী আমির, আমাদের এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইসহাক খন্দকার অনেক কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন।